তুই কোন থাকিস?
এই নৌকো টেনে ওর তোলো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর নাই সেন্টমার্টিন, আর নাই কক্সবাজার।
চলে আস
চলে আসুন সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা ৫ নম্বর কৈখালী ইউনিয়নের ৫ নদী মোহনায়
কৈখালি শেষ সীমানা, শেষ প্রান্ত।
একবার দক্ষিণ সুন্দরবন অঞ্চলে এ আছে আমাদের, ওইটা কোন নদী?
এটা হচ্ছে মাদার নদী,
হ্যাঁ, এটা হলো মাদার নদী।
এটা হচ্ছে কালিন্দে,
আর ওই আছে মাউন্দি,
মাউন্দে কালিন্দে মাদার।
তারপরে আছে এটা হলো রায়মঙ্গল,
রায়মঙ্গল কাশিঘাটা তোলা হয়েছে।
আর এইটা হলো তোমার সেই ভারত, বাংলাদেশ এবং সুন্দরবন যৌথ আপনাদের কচুখালী নদী। আর এই আছে এই কালিন্দী নদী, যার একপারে বাংলাদেশ, ওপারে আছে ইন্ডিয়া। আমি একটু জুম করে দেখাচ্ছি ইন্ডিয়ার টাওয়ার,
আগের দিন আমার সঙ্গে লোক বাড়ি
ইন্ডিয়ার বিএসএফ টাওয়ার, এবং তার মধ্যখানে মিডল মানে আছে সুন্দরবনের একবারে গা ঘেঁষে মিনি সুন্দরবন পার্ক।
আমাকে মুড়ে যাবে এরা।
হুম।
গিলে বালু গিলে এটা কি হইলো? যাই হোক, ওরা
আইএসে দেখা হবেন কেন আর অত সাজানো করবে কি কি করবো তুমি?
না, আমি তো যাই না, গেলে তো কি করতে যাবো?
হ্যাঁ।
ওই।